একটি কাজ করলে আপনার ফোনে যেই কল দিক না কেন তাকে বলা হবে আপনি রং নাম্বারে ফোন দিয়েছেন। এই ট্রিক্সটা অনেকেই জানে না। অনেকেই বলে যে ভাই আমি এই কাজটা কিভাবে করতে পারি, যদি আমাকে কেউ কল দেয় তাকে বলা হবে যে আপনি রং নাম্বারে ফোন দিয়েছেন। তো এই কাজটা আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে করবেন। প্রথমত আপনি আপনার ফোনটা হাতে নিয়ে নেন, দেন হচ্ছে আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর উপরে সার্চ বারে সার্চ করবেন call settings, call settings, okay search করে দিলাম। উপরে যেটা আসছে এটাতে আমি ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এমন একটা পেজ খুলে যাবে। এখানে আপনারা দেখতে পারবেন কল ফরওয়ার্ডিং নামের একটি অপশন আছে। এই কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আমার দুইটা সিম, এই জন্য শো করতেছে কোন সিমে আপনি কাজটা করতে চান। তো আমি নিচেরটায় ক্লিক করে দিলাম। তো এই সিমটায় আমি এই কাজটা করব। এই সিমটায় যেই ফোন দিক না কেন তাকে বলা হবে আপনি রং নাম্বারে ফোন দিয়েছেন, ঠিক আছে। তো একটু রেডিং হচ্ছে সেটিংটা, তো একটু ওয়েট করি আমরা, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি করবেন, ঠিক আছে। রেডিং হওয়া শেষ, আপনারা দেখতে পেলেন। এখন আপনারা কি করবেন, কি কাজটা করতে হবে, একদম উপরে দেখতে পারবেন যে অলওয়েজ ফরওয়ার্ড, এটাতে ক্লিক করবেন। এখানে আপনি একটি ভুল নাম্বার বসিয়ে দিবেন। যেমন এই যে দেখেন আমি 017855 দিয়ে দিছি, ঠিক আছে। কিন্তু আরও কয়টা সংখ্যা কিন্তু এখানে বসতো, যেহেতু আমরা জানি 11টা সংখ্যা বসাতে হয়, কিন্তু আমি কিন্তু এখানে মাত্র কয়টা সংখ্যা দিয়ে দিছি, অর্থাৎ ভুল একটা নাম্বার দিয়ে দিছি। এখন দেখা যাচ্ছে যেই আমারটায় ফোন করবে তো তাকে বলা হবে আপনি রং নাম্বারে ফোন দিয়েছেন। কারণ কি, তিনি এই কাজটা করে রাখছে। আপনি যদি এই কাজটা করে রাখেন, এখানে একটা ভুলভাল নাম্বার দিয়ে রাখেন, আবুল তাবুল, যেটা আসলে বাস্তবে এক্সিস্ট করে না, এমন একটা নাম্বার আপনি দিয়ে দিলে তো কেউ যদি আপনাকে ফোন করে তখন আপনার ওই তাকে বলা হবে যে আপনি রং নাম্বারে ফোন দিয়েছেন। বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগে। তো এখানে নাম্বার বসানো হলে এখানে আপনি টার্ন অনে ক্লিক করবেন। এই যে এখানে টার্ন অনে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু অন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপডেটিং সেটিং লেখা উঠছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনি কাজটা করতে পারেন। তো কেমন লাগলো এই ট্রিক্সটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।